পরমের নাকি সামনেও ভাড়া পিছনেও ভাড়া।
আরে বাবা রে, হ্যাঁ।
কথাটা সত্যি বলছে, আমি এই জায়গায় দিব একটা ইশারা, পরমের সামনে ভাড়া না হইলে তুমি হইতে না,
হ্যাঁ
খালি তুমি না আমরা কেউ হইতাম না। পরমের সামনে ভাড়া দেই তো তোমরা বাইরে পারছো, নাহলে খালি আটকাই থাকার লোক বাইরে যেত না।
হ্যাঁ হ্যাঁ
আরে বেটা, জবাব যে জায়গায় জায়গায় জবাব দিতেছি, এতে মানুষ কিভাবে নিল কি বুঝলো এটা তো আমার ব্যাপার না। আবুল সরকার হলো মানিকগঞ্জের মানিক, ছোট মানিক, হ্যাঁ এটাও সত্য।
হ্যাঁ
বড় মানিক কারা? আমার বাজান আব্দুর রশিদ সরকার, মমতাজ বেগম, তারপরে এই ইসুফ আলী বয়াতি, তারা বড় বড় মানিক, তারা হলো আমার মাথার তাজ। তাগো চরণ ধুলি পেয়েই তো আমি এস আবুল সরকার নাকি।
হ্যাঁ
আচ্ছা, মানিকগঞ্জের মানিক আমি, এটা আমি কইনি কোনোদিন।
হ্যাঁ
এ একটা পাবলিক কইতে পারবো যে আমি কোনদিন নিজেরে কইছি আমি মানিকগঞ্জের মানিক? এটা মানুষে ভালো হইসে কয়, ওটা মানিক ছোট হইলেও মানিক, বড় হইলেও মানিক, এক মানিক সাত রাজার ধন।
মানে ধন।
কাজে ওটা ছোট হইলেও কোনো অসুবিধা নাই। বড় মানিক হইলে সাত রাজার ধন হইব, ছোট মানিক হইলে এক রাজার ধন হইব।
হ্যাঁ
কাজে মানিক মানিক, ওটার কদর ওটার মর্যাদা আলাদা। ওটা মানুষে কয় তাই, আমি আমারে মানিক বলে জানি না, আমি জানি আমার রশিদ বাবা, মমতাজ বেগম, ইউসুফ আলী বয়াতি, এরা অবশ্যই মানিক, তারা আমার মাথার তাজ।
হ্যাঁ হ্যাঁ
আমি কি বলবো, ইলেকট্রিক তার দেখেছো, দেখো নাই কারেন্ট তাহার। এই গানটা করছিলাম, তাতে কয় তোমার যদি এত পাওয়ারই থাকে, তোমার এত শক্তি থাকে, তুমি তারের ভিতরে ঢুকছো কেন?
হ্যাঁ
আরে তারের ভিতরে ঢুকছি তো তারের ক্ষমতা দেওয়ার জন্যে, তার হইলা তুমি নিজেই। খালি তার বললাম আর ওইদিকে চাই থাকবা, নিজের দিকে চাইবে না, এরকম কানা এর নাম মান কানা।
হ্যাঁ
এটার নাম হলো মানকানা। মানকানা ফি হাজ্জিহি ওয়া মা ফাফিল আখিরাতে।
আখেরাত
এটা কোরআনে সূরা বনি ইসরাইল পনেরো পারা আল্লাহ তাআলা বলছে, এই দুনিয়ায় থাকতে আমি আল্লাহরে যারা দেখলো না, চোখ থাকতেও তারা কানা, হাসরের মাঠে তাকে কানা বানাই উঠাবো।
উঠাবো।
এখন আমি তার কইছি আর তুমি উপর দিকে চাই রইছো, কেন নিজের দিকে একবার চাই দেখতে পারলে না?
হ্যাঁ হুম
তুমি তো সেই ইলেকট্রিক তার, তুমি তো সেই ইলেকট্রিক তার, তোমার ভিতরে যে বিদ্যুৎ, এই বিদ্যুৎটা হইল মহান আল্লাহ তাআলা। এই জন্যই তো তোমার এত শক্তি, এত ক্ষমতা। আর যখন পরম থাকে না, তখন তুমি শীত ফাটা হয়ে পড়ে থাকো, আর কোনো খবর থাকে
না।
একেবারে তার কথা কইছে একবার ওই তার চাইছে দেখতেছে।
আরে বাবা রে, হ্যাঁ
আরে মুসা নবী আল্লাহরে কয়, কুতার পর আল্লাহর সাথে কথা কয়।
আচ্ছা
কয় আল্লাহ তুমি সবসময় আমার ভিতরে থাকো। কয় থাকি।
হ্যাঁ
কয় আল্লাহ এটা বুঝে। কয় আল্লাহ, কয় সবসময় থাকি। কয় আল্লাহ সবসময় থাকো, তোমার বুঝতে কইতেছি তাও তুমি টের পাও না।
হ্যাঁ
কতে কি কও? কয় যে যখন আমি আমার স্ত্রীর বাসরে যাই তা তখনও তুমি আমার ভিতরে থাকো। কহ আমি তখনও থাকি। কয় C C Allah, C C, এ তোমার কোনো লজ্জা শরম নাই?
লজ্জা শরম নাই।
কয় কেন? কয় কাপড় চোপড় কিছুই থাকে না, দুইজন দুইজন জোরে থাই। এই সময় তুমি চোখ ফুটাইছে এসে দেহ, হ্যাঁ তোমার কোনো লজ্জা শরম করে না।
হ্যাঁ
তো আল্লাহ কয় ঠিক আছে মুসা, তুমি আজকে বাড়িতে যাও, তোমার স্ত্রীরে দাওয়াত দাও, আমি আজকে থাকুম না, তোমরা মন মতো আনন্দ করে, তোমাকে লজ্জা শরম থাকবো না, যাও বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি যাই তো মুসা নবী কইছে, বিবি হ্যাঁ আজকে দাওয়াত।
হ্যাঁ
কয় কিসের দাওয়াত?
রেডি হয়ে যাও।
কয় একটু পান্তা মুখ খামু। কয় ঠিক আছে পান্তা মুখ খাইবে। একবারে শুই না তো খুশি, খুশির চোটে আর ঠোঁট পালিশ, গাল পালিশ, নাক পালিশ, বুক পালিশ, ব্যাগ প্যাক পালিশ, সব পালিশ টালিশ দিয়ে একেবারে মোয়ের মতো সাইজে প্যাক ধরে দিছে।
দিয়া পেগাম ধরে বেরোছে।
এই সাই দেখো এদিকে বইয়ের মতো বইয়ের মতো পেখাম দিলে যেই দাঁড়াইছে। হ্যাঁ মুসা নবী তো সাজগোজ করার সময় কটা খেয়ে টেয়ে এই যে শুইছে, শুয়ে এই যে ঘুমাইছে, আর কোনো খবর নাই। এই যে নাক ডাকতে ডাকতে রাত চলে যায়, এখন বউ সাইজে কতক্ষণ থাকবো? মুসা নবীর স্ত্রী কয় এই যে শুনছো না,
এই
এই কি হইলো তোমার? মুসা নবীর কোনো খবরই নাই। এই যে ঘুম পারতেছে সারা রাত কোন জায়গাতে চলে গেছে মুসা নবী টের পায় নাই। যখন নাকি সূর্য উঠে গেছে, সূর্যের তাপে মুসা নবীর ঘুম ভাঙছে, লাফ দিয়ে উঠছে, আরে বেলা উঠে গেছে।
হ্যাঁ
দে বউ কাছে সরে চাই, আমার ডাক দিবি না? কো ডাক দিব না, ডাকাইতে ডাকাইতে হাত ব্যথা হয়ে গেছে আমার। কোথায় সে কেমনে রাত গেল কইতে পারি না, গেছে কুহুতার পাহাড়ে। আল্লাহ কয় মুসা আনন্দ ফুর্তি কেমন করলা?
আল্লাহ।
তা আল্লাহ মুসা নবী আনন্দ ফুর্তি কেমন করলা, পান্তা মুখ কেমন খাইছো? মুসা নবীকে আল্লাহ এ কইলে আর শেষ হইব না।
আল্লাহ
কয় কেন কি হইছে? কয় যে খাওয়ার পরে কই থেকে ঘুমাইলো, এই যে পড়ে রয়েছি সারা রাত কোন জায়গাতে গেছে আমি কইতেই পারি না। তা আল্লাহ কয় মুসা রে, তোর ভিতরে যদি আমি না থাকি তোর স্ত্রীর বাসরে যাইয়া মিলামেশা করবি, এই ক্ষমতাটাও তোর হবে না।
হ্যাঁ
এটা আমি আসি বইলাই এটা পারস। তার হইলো ওই যে মুসা নবী, আর ভিতরের যে যন্ত্রটা এটা হইলো বিদ্যুৎ, এটা হইলো আল্লাহ তাআলা নিজে।
হ্যাঁ হ্যাঁ
তাই এখন গান করছে বড় চমৎকার দুটি গান আমরা শুনেছি। তার একটা হলো আদ গোপন কিসের তরে কোথায় সেধন লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে। কম সাধনায় কে কোথায় পায় বাবা কম সাধনা, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে আমার মন সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। আরে একদিন নিজের প্রেমে আমার নিজেই পরোয়ার, প্রেম সহ্য না করতে পেরে হইলে না কা। করে দেখাইতে তার তার প্রেমের গোপন। আমার মাওলা নিজ নূরে করলেন মুহাম্মদ, দেখাইতে তার প্রেমের গোপন। আমার আল্লাহ নিজ নূরে করলেন মুহাম্মদ, শেষে করিতে প্রেমের সুহাবত করিতে মাওলায় করিতে প্রেমের সুহাব্বত লামালিপে হইল মিলন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কম সাধনায় কে কোথায় পাইব সাধনা, কম সাধনায় কে কোথায় বাবা লামা লিপে যখন প্রেমের মিলন হয়, বে আসিয়া ভক্ত হইয়া তখন ভক্তি দিয়াই রয়। বাবা যখন নাম আলিপে প্রেমের মিলন হয়, বে আসিয়া ভক্ত হইয়া তখন ভক্তি দিয়াই রয়। তাই আলিপে খুশির হইয়া আলিফ তার নিজের নুক্তা বেঁকে দিয়া, তাই আলিফে খুশি রে হইয়া আলিফ তার নিজের নুক্তা পেকে দিয়া শেষে হামজাতে রই ললুকাইয়া, হামজাতে শেষে হামজাতে রই ললুকাইয়া বেদিয়া সৃজিল ভুবন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কম
কম সাধনায় কে কোথায় পায় সাধনা, কম সাধনায় কে কোথায় পায় সুধায় মূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম।
বাবারে মিম তখন তার মাসুক হয় হারা, বন্ধুর ধ্যানে যোগাসনে হয় মা তোয়ারা। ও বাজান মিম তখন তার মাসুক হয় হারা, বন্ধুর ধ্যানে যোগাসনে হয় মা তোয়ারা। তখন মিমের মুক্তায় আদম বানাইয়া ও সেই আদমে আল্লাহ লুকাইল, মিমের নোক্তায় আদম বানাইল। বাজান সেই আদমে আল্লাহ লুকাইল, শেষে হাওয়ার সঙ্গে যুগ ধরিল, হাওয়ার সঙ্গে শেষে হাওয়ার সঙ্গে যুগ ধরিল, তাই মানুষের হইল সৃজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কম সাধনায়
কে কোথায় পায় সাধনা, কম সাধনায় কে কোথায় পায় সুধায় মূল্য।
বাজান ইসুফ আলী দেওয়ান সে তার গানের মধ্যে যেমন বলল, অখণ্ড মণ্ডল অকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে, আদ গোপনে কিসের তরে কোথায় সেদন লুকাইলে। শুনি আলিফে এক লোকটা ছিল, সেই নোক্তা কেন বেঁধে গেল, এখন কেন খালি আলিফ, কোরআনে তার প্রমাণ দিল।
আহা
আর জবাবে আমারে গান, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধা অমূল্য রতন। একদিন নিজের প্রেমে নিজেই পরোয়ার, কান্তু কাঞ্জান মাকফিয়ান ফাদ আত্মা। আল্লাহ তাআলা বলে গুপ্ত প্রেমের ধনাগার আমি গোপন ছিলাম, প্রেমকে বিলি করার জন্য সৃষ্টির সূচনা করেছি। তাই একদিন নিজের প্রেমে নিজেই পরোয়ার, প্রেম সহ্য না করতে পেরে হইল আকার। দেখাইতে তার প্রেমেরই পথ নিজ নূরে গড়লেন মোহাম্মদ, করিতে প্রেমের সুহাব্বত লাম আলিপে হইল মিলন।
মিলন।
যখন লাম আলিপে প্রেমের মিলন হয়, বে আসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়া রয়। ভক্তের ভক্তি দেখে তাই আলিপে খুশি হইয়া আলিফ তার নিজের নুক্তা বেঁকে দিয়া আলিফ হামজাতে রইল লুকাইয়া, বে দিয়া সৃজিল ভুবন, বেতে ব্রহ্মাণ্ড। নিজের নুক্তা কাকে দিছে? ভক্ত বেঁকে দিছে। ভক্ত বেঁকে দিয়া সারা ব্রহ্মাণ্ডটা এই বে দিয়া আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। ভক্তের অধীন ভগবান, অভক্তিতে হয় অপমান। তাই ভক্তের ভক্তিতে খুশি হয়ে আলিফ তার নিজের নোক্তা বেঁকে দিছে। তাই এখন আমরা পড়ি আলিফ খালি বের নিচে এক নোক্তা।
এক নৌকা।
আলিফ লুকাইল কোথায়? আলিফ লুকাইল হামজার মধ্যে। আমরা পড়ি আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা। অনুরূপ হামজা জবর হওয়ার কথা যা, কিন্তু তা হয় না। হয় কি? হামজা জবর হয় আ। কেন? কোন ভক্ত যদি খেলাফত পায়, সেও তো যায় গুরু হইয়া। ওই ভক্তের গুরু যদি যায় কোন ভক্ত বাড়ি চলিয়া, ভক্তরে খেলাফত দিছি, সে গুরু। কিন্তু যদি আমি সেই ভক্ত বাড়িতে যাই, তখন আর ওই ভক্তর গুরুগিরি চলবে না, তখন ভক্তর ভক্তই থাকতেই হবে।
আহা।
কারণ গুরুর গুরু যেখানে হাজির হয় সেখানে ভক্ত গুরুর কোনো মূল্যায়ন থাকে না, তখন ওই গুরুর পদতলেই তার থাকতে হয়, আশ্রয় নিতে হয়। আলিফ লুকাইছে হামজার মধ্যে, যদিও বলা হয় হামজা, কিন্তু হামজা জবর যা হয় না, উচ্চারণ পায় আলিফে, কারণ আলিফটা হামজার মধ্যে নিহিত, এই জন্য হয় হামজা জবর আ।
আহা।
আরে মিম তখন তার মাসুক হয় হারা, বন্ধুর ধ্যানে যোগাসনে হয় মা তোয়ারা। তখন মিমের নুক্তায় আদম বানাইল, আরে সেই আদমে আল্লাহ লুকাইল, মিমের নুক্তায় আদম বানাইল। বাদান সেই আদমে আল্লাহ লুকাইল, শেষে হাওয়ার সঙ্গে যুগ ধরিল, হাওয়ার সঙ্গে শেষে হাওয়ার সঙ্গে যুগ ধরিল, তাই মানুষের হইল সৃজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
কম সাধনায় কে কোথায় পায় সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় সুধায় মূল্য রতন।
প্রেমিক হলে চিনতে পারে সুখ প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সুখ প্রেমের মূল মহাজন।
বাবা যেমন কাম আরো প্রেম একই ভাণ্ডে রয়, প্রেমিক হইলে কাম হইতে প্রেম বা ছোট কইরা লয়। বাবা যেমন কাম আরো প্রেম একই ভাণ্ডে রয়, প্রেমিক হইলে কাম হইতে প্রেম বা ছোট কইরা লয়। কামুকের হয় কামের গতি, বাদান সে বুঝে না পিরিতের রীতি, কামুকের হয় কামের গতি। বাজান সে বুঝে না পিরিতের রীতি, শেষে প্রেম করতে ক রে কুকীর্তি, প্রেম করতে তারা প্রেম করতে ক রে কুকীর্তি, দুই দিন পরে রয় না তেমন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
কম সাধনায় কে কোথায় পায় সাধনা, কম সাধনায় কে কোথায় পায় সুধায় মূল্য রতন।
যেমন চুন হলুদে বিসারে গেলে হলুদ কিংবা সাদা আর হবে না একশো বার ধুইলে।
ওরে যেমন চুন হলুদে মিশাতে গেলে হলুদ কিংবা সাদা আর হবে না একশো বার ধুইলে। ফুলের পিরিত গন্ধের গো সাথে ওই সুগ্রাণ পাওয়া যায় না তাল পাতাতে বাবা, ফুলের পিরিত রয় গন্ধের গো সাথে, ওই সুগ্রাণ পাওয়া যায় না তাল পাতাতে। সাধক কাদির বলে এ জগতে, কাদির বলে বাজার, কাদির বলে এ জগতে প্রেম বস্তু খুব গোপনের ধন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
কম সাধনায় কে কোথায় পায় কম সাধনায়, কম সাধনায় কে কোথায় প্রেম সুধায় মূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে বুঝতে পারে।
আস্তে।